সাত সকালে শীতলকুচির এক বাড়ি ঘেরাও বিএসএফ এর, কিন্তু কেন, কারণ জানলে অবাক হবেন। ঘটনাটি শীতলকুচির গোলেনাওহাটি এলাকার। জানা যায়, আজ ভোরবেলা গোপন সূত্রের ভিত্তিতে বিএসএফ এর পক্ষ থেকে একটি বাড়ি ঘেরাও করে সেই বাড়ি থেকে বিপুল সংখ্যক ফেন্সিডিল এবং ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয় বলে বিএসএফ সূত্রে জানা গিয়েছে। কাঁটা তারের বেড়া থেকে মাত্র তিন কিলোমিটার দূরে একটি বাড়িতে এগুলো উদ্ধার হয় বলে জানা যায়। এই ঘটনার সূত্র ধরে নতুন পাচার কৌশলের খোঁজ পেলেন সীমান্তরক্ষী বাহিনীর তদন্তকারীরা। বিএসএফ সূত্রে জানা যায়, সীমান্তে পাচারের উদ্দেশ্যে মজুত করে রাখা হয়েছিল এই জিনিসগুলো। গোপন সূত্র মারফত খবর পেয়ে আজ ভোরবেলা শীতলকুচির গোলেনাহাটি গ্রামে একটি বাড়িতে হানা দেয় একশো সাতান্ন নম্বর ব্যাটালিয়নের আধিকারিকেরা। সেখানে তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণ নিষিদ্ধ কাপ সিরাপ ও ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। দেখুন সেই চিত্র সরাসরি।
হ্যাঁ
আমরা বেরিয়ে যাব, আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ হুম।
বলতে পারলাম না, কারণ এখানে দেখা শোনা গেল যে নাকি ওদের বাড়িতে নাকি মাল পাওয়া গেছে, বিএসএফ আসছে। আমি তো কাজে যাইতেছিলাম, রাস্তায় এসে দেখি এরকম ঘটনা।
আচ্ছা, কখন আসছে বিএসএফ দা?
আমি তো আসলাম আটটার দিকে, আটটার সময় এসে দেখি কটার সময় তো ওটা জানি না আমি।
আচ্ছা, এসে দেখলেন অনেক বিএসএফ এখানে।
হুম, বাস এতটুকু, আর কিছু নেই।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এগুলো না।
গোলেনাওহাটি।
নিয়ে আসলাম।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বললাম
গোলেনাওহাটি। কখন আসছে বিএসএফ?
আমার তো বাড়িতেই আসে না সাতটার সময়।
সাতটার সময়। আপনারা শুনে আসলেন যে অনেক বিএসএফ আসছে। আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম কি?
মনে রাখবি।
এই জায়গাটার নাম গোলেনাহাটি।